মাত্র হাফ বাটি সুজি দিয়ে আজকে আমি বানিয়ে ফেললাম সকালে ব্রেকফাস্ট বা রাতে ডিনারের জন্য দারুণ একটি টিফিন রেসিপি। নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে বন্ধুরা মাত্র হাফ বাটি সুজি দিয়ে দারুণ একটি টিফিন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি সবারই ভালো লাগবে। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এইরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখুন। তবে গিয়ে আমি যখন নিত্য নতুন যখনই যাই আপলোড করব সবার প্রথম আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন আর লাইক দিয়ে ঝটপট করে আপনারা দেখে নিতে পারবেন। তো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থাকুন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আজকে রেসিপিটি তৈরি করার জন্য দেখুন আমি এখানে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইতে দিয়ে দিচ্ছি এক বাটি জল। এই জলের মধ্যে এক চামচ সাদা তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ মতো এখানে জোয়ান দিয়ে দিলাম, হাফ চামচ দিয়ে দিচ্ছি হিং, দিয়ে দেব ধনে পাতা কুচি। এবার নাড়িয়ে মিশিয়ে নেব সব কিছু একসঙ্গে। এবার আমি কয়েক সেকেন্ড অপেক্ষা করব জলটা ফুট আসা পর্যন্ত। জলের মধ্যে ফুট এসে গেছে, গ্যাসটা আমি এখন লো করে দেব। গ্যাসটা লোতে দিয়ে দিলাম। বাটিতে নিয়েছি হাফ বাটি সুজি, তো এই সুজিটা আমি দিয়ে দেব। এবার অনবরত এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে ডোতে পরিণত করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখেই ডোতে পরিণত করতে হবে। গ্যাসের ফ্লেমটা কোনো মতেই কিন্তু বাড়ানো যাবে না। এইভাবে অনবরত নাড়াচাড়া করার পর দেখবেন খুব সুন্দর একটা ডোতে পরিণত হয়ে গেছে। অনবরত নাড়াচাড়া করার ফলে দেখুন খুব সুন্দর একটা ডোতে পরিণত হয়ে গেছে। তো গ্যাসটা আমি এখন অফ করে দেব। এই ডোটাকে একটা থালার মধ্যে আমি নামিয়ে নেব। থালার মধ্যে নামিয়ে নিলাম। তো এই ডোটাকে এখন হালকা ঠান্ডা করে নেব। হাতে মাখতে পারা যায় এরকমই ঠান্ডা করে নিতে হবে, কারণ এখন প্রচুর গরম রয়েছে, এটাকে কিন্তু মাখা যাবে না। হালকা ঠান্ডা করে নিয়ে তারপর এটাকে মাখতে হবে। হালকা ঠান্ডা করে নিয়েছি, তো এটাকে এখন মেখে নেব। এখানে দেখুন বাটিতে নিয়েছি হাফ বাটি আটা। এই আটাটা পুরোটা দেব না, অল্প অল্প দিয়ে এটাকে খুব সুন্দর ডোতে পরিণত করে নেব। মানে ভালো করে মেখে নিতে হবে এই আটাটা দিয়ে। তো অল্প অল্প দিয়েই মাখবো, পুরো আটাটা একসঙ্গেই দেব না।
অল্প অল্প আটা দিয়ে আমি এইভাবে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। এইভাবে একটু ভালো করে ঠেসে ঠেসে মাখতে হবে, দিলে নাস্তাগুলো খুব সুন্দর তৈরি হবে। এইভাবেই ঠেসে ঠেসে মাখতে হবে। যত ভালো করে মাখবেন নাস্তাগুলো খুব সুন্দর তৈরি হবে, আর সুন্দর তৈরি হলে খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। অল্প অল্প আটা দিয়ে আমি ডোটা তৈরি করে নিয়েছি। তো দেখুন হাফ বাটি আটার মধ্যে অল্প একটু আটা থেকে গেছে। ডোটা এইভাবেই করে মেখে নিয়েছি। তো ডোটা এখানে আমার রেডি হয়ে গেছে। এই ডোটার উপরে আমি অল্প একটু তেল লাগিয়ে নেব। এইভাবে একটু তেল লাগিয়ে নিলাম। ভালো করে ডোটার উপরে আমি তেল লাগিয়ে নিয়েছি। তো এই ডোটাকে এখন ঢাকা দিয়ে বেশিক্ষণ নয়, পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। তো উপরে ঢাকাটা আমি খুলে নেব। তো এবার এটা থেকে আমি লেচি কেটে নেব। ছোট ছোট করে লেচি কেটে নেব। এইরকম সাইজ করে আমি লেচিগুলো কেটে নেব। প্রত্যেকটা লেচি আমি এইভাবে সাইজ করে কেটে নেব। দেখুন যেরকম রুটি করলে আমরা লেচি কাটি সেইভাবেই কেটে নিচ্ছি। আজকের এই নাস্তাগুলো খেতে ভীষণই ভালো লাগে। গরম চায়ের সঙ্গেও আপনারা এগুলো তৈরি করে খেতে পারেন, বা রাতের ডিনার হিসাবে বা সকালের ব্রেকফাস্ট হিসাবেও তৈরি করে খেতে পারেন। ভীষণই ভালো লাগে খেতে এগুলো। সবগুলো লেচি আমি কেটে নিয়েছি। তো হাত দিয়ে এইভাবে একটু গোল করে নেব। এইভাবে প্রত্যেকটা আমি গোল করে নেব। সবগুলো লেচি আমি গোল পাকিয়ে নিলাম। তো এবার বেলার জন্য এখানে একটা চাকলি নিয়ে নিলাম। তো অল্প একটু আমি এইখানে জাস্ট আটা ছড়িয়ে দেব, যাতে চিটিয়ে না যায়। হালকা আটাটা ছড়িয়ে দিলাম। তো এবার বেলে নেব। তো দেখুন বেলে নিয়েছি এইভাবে। তো এখানে একটা বাটি নিয়েছি, তো বাটির সাহায্যে আমি কেটে নেব।
এভাবে একটু চাপ দিলেই খুব সুন্দরভাবে কেটে যাবে। এই দেখুন কত সুন্দর একটা আমি রেডি করে নিলাম। তো এটাকে আমি থালাতে রেখে দিচ্ছি। তো এইভাবে আমি বেশ কয়েকটা বানিয়ে নেব। এই কাটা অংশটা কিন্তু ফেলবো না বন্ধুরা, এটাও কিন্তু পরে কাজে লাগিয়ে দেব। আবারও হালকা আমি একটু আটা ছড়িয়ে দিলাম। তো একইভাবে আবারও একটা বেলে নেব। আবারও একটা বেলে নিয়েছি। আমি একইভাবে বাটি বসিয়ে কেটে নেব। দেখুন কত সুন্দর কাটা হয়ে গেল, আরও একটা রেডি হয়ে গেল। তো এইভাবে আমি বাকি সবগুলো বানিয়ে নেব। সবগুলো আমার বেলা হয়ে গেছে, দেখুন এক থালা ভর্তি হয়েছে, দেখতে কি দারুণ লাগছে দেখুন। তো এবার ভেজে নেব এগুলো। তা ভাজার জন্য দেখুন আগে থেকে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তো তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। গরম করে নিয়ে একে একে এগুলো ভেজে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, তো একে একে নাস্তাগুলো আমি ভেজে নেব। তো এই দেখুন বন্ধুরা কি সুন্দর ফুলে যাচ্ছে, কত সুন্দর ফুলে উঠলো দেখুন বন্ধুরা, কি দারুণ দেখতে লাগছে না, খেতে বেশ ভালোই লাগে। তো দেখুন একটা ভাজা হয়ে গেল, এটা তুলে নিলাম। তো এটাকে আমি থালার মধ্যে রেখে দেব। কি সুন্দর ফুলেছে দেখুন বন্ধুরা, কি দারুণ লাগছে না দেখতে, ভীষণ ভালো লাগে এগুলো খেতে। অবশ্যই আপনারা এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগে। দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে দেখুন বন্ধুরা, খেতে এত ভালো লাগে বন্ধুরা। এই নাস্তাগুলো একবার না বানালে কিন্তু বুঝতেই পারবেন না আপনারা যে কতটা ভালো লাগে খেতে এগুলো। কত তাড়াতাড়ি ভাজা হয়ে যাচ্ছে দেখুন বন্ধুরা, দারুণ লাগছে দেখুন কি সুন্দর হয়েছে, দেখেই মন ভরে যাচ্ছে কিন্তু। তো আরো একটা দিয়ে দিলাম। তো এইভাবে আমি সবগুলো কিন্তু বানিয়ে নেব। ছেলে মেয়ে গেছে টিউশন, ওরা আসলে খুব মজা করে খাবে। ছেলে মেয়ের পছন্দের আজকে রেসিপিটি তৈরি করছি আজকে, ওরা তো মজা করে খাবে আজকে। তো অবশ্যই বন্ধুরা এগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে ভাজবেন, দিলে ফুলবে ভালো। লোতে বা মিডিয়ামে দিয়ে রাখলে কিন্তু ফুলবে না তখন। ফুলকো ফুলকো হয়েছে দেখুন কি সুন্দর হয়েছে। এগুলো আপনারা রাতের ডিনারে বা সকালে ব্রেকফাস্টে খেতে পারেন।
সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, পুরো এক থালা ভর্তি নাস্তা হয়েছে, আর কি দারুণ দেখতে লাগছে। দেখুন প্রত্যেকটা কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, দারুণ মজাদার তৈরি হয়েছে কিন্তু। তো এবার আমি একটা আপনাদের কেটেও দেখাচ্ছি যে কতটা নরম হয়েছে। দেখুন ভেতরটা কতটা ফুলকো হয়েছে। এই যে এবার খেয়ে দেখি বন্ধুরা যে কেমন হয়েছে। গরম গরম দারুণ লাগছে বন্ধুরা। তো এগুলো আপনারা কোনো তরকারির সঙ্গে পরিবেশন করতে পারেন, বা চায়ের সঙ্গেও, গরম গরম চায়ের সঙ্গে গরম গরম ফুলকো ফুলকো এই নাস্তাগুলো দুটো বানিয়ে নেবেন, অসাধারণ লাগবে। তো আমি গরম গরম শুধু মুখেই খাচ্ছি, দারুণ লাগছে আমাকে। ছেলে মেয়ে এলে তো টিউশন থেকে ওরা পুরো ফাঁকা করে দিবে। ওদের একটা ফেভারিট বলতে পারেন রেসিপি আজকে বানিয়েছি, তো ওরা আসলে খুবই মজা করে খাবে। তো বন্ধুরা দেখলেন তো, মাত্র হাফ বাটি সুজি দিয়ে এক থালা নাস্তা বানিয়ে নিলাম একেবারে অল্প সময়ের মধ্যে। তো আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে ট্রাই করবেন, আর ট্রাই করার পর কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন এইরকম নিত্য নতুন রেসিপি পেতে হলে। আজকে ভিডিওটা এইখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অন্য কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে ফিরে আসব। নমস্কার।